আল্লাহ, আল্লাহর রহমত, দেখেন বৃষ্টি নামছে। আজকে একটা মাস পরে মনে হয় যে বৃষ্টি নামছে। আল্লাহ, আল্লাহর রহমত, দেখেন, দেখেন পানি পড়তেছে সমানে। কার কোথায় বৃষ্টি হচ্ছে জানি না, আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর আকাশে একটু ডাকতেছে টুকটাক, কিন্তু ওইভাবে এখনো বৃষ্টি নামতেছে না, মানে হচ্ছে কোনো রকম। আল্লাহর রহমত, আল্লাহর রহমত, আল্লাহ তুমি রহমত করো। যে অবস্থা, মানুষ পাগল হয়ে যাওয়ার অবস্থা। আসলে এই বৃষ্টিতে কি অবস্থা দেখেন, মানুষের জীবনযাত্রা মনে হয় যে অচল হয়ে গেছে। একটুখানি নিচে গেছি হালকা বাজার করতে, তাতে আমি আইসা গোসল করলাম, এত গরম। আল্লাহর রহমত করছে, আমি নিচে নামতে নামতে দেখি টুকটাক ছিটা ফুটা পড়তেছে, আর বাসায় উঠতে উঠতেই দেখেন আকাশ অলরেডি করতেছে, চমকাইতেছে। মানে বাসায় উঠতে উঠতেই দেখি যে পুরা বৃষ্টি মানে আর কি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ তোমার কাছে অশেষ রহমত, মানে হাজার শুকরিয়া যে তুমি এরকম বৃষ্টি দিছো, মানুষের আযাব থেকে মুক্তি করছো। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। দেখেন কি সুন্দর বৃষ্টি হইতেছে, ভালোই বৃষ্টি হইতেছে এখন মনে হইতেছে। এখন রাত বাজে 11টা 53, মানে 12টার মতো, আর এখন আমাদের এখানে বৃষ্টি হইতেছে। রাত 12টার মতো বাজে, এখন বৃষ্টি হইতেছে দেখেন আমাদের এখানে। আল্লাহ, আল্লাহ রহমত করো আল্লাহ। দেখেন আকাশ কিভাবে চমকাইতাছে। আল্লাহ মেঘ দে, বৃষ্টি দে, ছায়া দে রে, আল্লাহ মেঘ দে। আল্লাহ বেশি বেশি মেঘ দাও আল্লাহ, তুমি বেশি বেশি মেঘ দাও আল্লাহ। অনেক বৃষ্টি দাও, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি যেন পড়ে আল্লাহ, তুমি অনেক বৃষ্টি দাও আল্লাহ, মানুষকে একটু রক্ষা করো।